আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো চলে আসলাম নতুন একটা ব্লগে। তো ব্লগটা শুরু করলাম রাত থেকে। রান্না করতেছি হচ্ছে বাটা মাছ রান্না করতেছি। গ্যাস খুবই কম হয়েছে। আর রান্না করতেছি, মা উফ তেল ছিটাইছে দেখেন নাই। আর রান্না করবো চিংড়ি মাছ ভুনা করবো। এই যে পেঁয়াজ মরিচ কেটে নিছি। আসলে তরকারি আনা হয় না, সবজি, এর জন্য দুই পদের মাছ রান্না করা হচ্ছে আর কি। চিংড়ি মাছ ভুনা বসাই দিচ্ছি। আরে গ্যাসের অবস্থা 12টা, কবে যে হইব আল্লাহ জানে। পাশে যে কুকারে ভাত বসাই দিলাম। কেন রাত বাজে 8:15, এখন আমরা ঝালমুড়ি খাচ্ছি।
খাই কি হয়?
ঝাল লাগবে মরিচ খাইলে। অনেক ক্ষুধা লাগছে, দুপুরে ভাত খাই নাই। চাইছিলাম সিঙ্গারা খাবো, কিন্তু সিঙ্গারা আজকে নাই, এই জন্য।
আমি ভাত খাবো, ভাত খাবো।
রান্না হোক, ওই যে রান্না করতেছি। খাবো না এটি? না খেলে সরো সরো।
খাবো।
হ্যাঁ হ্যাঁ রে সর যা। তো এই যে এখন বাজে হচ্ছে প্রায় 11টা। তানভীরের আব্বু আসলো এখন অফিস থেকে। তানভীরের জন্য কয়েকটা গেঞ্জি নিয়ে আসছে। একটু দূরে যাও, একটু দেখাই।
ক্যামেরা দেখো,
এই যে একটা তানভীর পরছে, এই যে এটা দেখেন, উঁচা করেন, আপনার সামনে ধরেন। আর এই যে একটা হচ্ছে অ্যাশেস কালার না, ডেনিম ডেনিম লাগে না,
এই যে দিন দিনে
এটা ফুল টাইম এই যে।
ডাইং হচ্ছে এক্সপোর্টের গেঞ্জি। একটা এটা দেখেন
তার মানে
কিসে
থমু না, একটা দেবো না,
আমি তো নিচে করছি, আপনি তখন নিচেই তো করছি।
হলো পকেট।
একটা আবার একটা পকেট আছে, এই যে
এরকম সাইজ করলি তোর হাতের লেগে যাবো না, তা আমি গেছি তোর হাতের
হ্যাঁ
চুপ।
দাঁড়াও,
1 2 5
একটা চারটা গেঞ্জি আনা হয়েছে, গেঞ্জিগুলো পাতলা পাতলা আছে, ভালো হয়েছে, গরমের জন্য ভালো হবে।
আমার খালি গায়ে এরপর কি করতেছে তোমার?
কি হয়েছে, কিছু হয় না, খালি গায়ে
দাঁড়াও, শোন,
নামাই এলাইছে।
ধরো না, ধরো না,
আরেকটা এই যে সে পয়রা আছে, গুড় ফাজিল।
আরে দাঁড়াও দাঁড়াও,
পকেটে টাকা আছে নাকি?
হ্যাঁ টাকা নাই, টাকা উড়ো উড়ো,
না পকেটে টাকা নাই, পকেটে টাকা থাকে
আমি পকেটের ভেতর দেখবো।
পরে দেখি হাত চিরবে চিরবে, এটা শো পাবে, এটা হাত দেয় না, এটা দেখার জন্য দিছি।
এর না বসায় রাখলাম।
হ্যাঁ
আম্মা ভিডিও করা হয়ে গেছে, ভিডিও করা হয়ে গেছে, ভিডিও করা হয়ে গেছে।
না মোবাইল ধরবো না, সরো না।
ভিডিও করলে দিবা।
কত নিছে চারটা?
হ্যাঁ শুনবো
1 2 3 4 1 2 8 3 1 2
এই যে কত নিছে চারটা?
130 করে
8 3 8 আর 1 1 আর 2 8 3 1 1 1।
গেঞ্জি নিগড়ে না, এরকম সুগন্ধ দিয়ে ধুইয়া এই যে ইয়েন ট্যাকটিন দিয়া ধুলে।
আমি 1 3 3 1 2 3 আমি 1 2 3।
পছন্দ হয়েছে গেঞ্জি তোমার? পছন্দ হয়েছে?
হুম, আমার পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে?
হ্যাঁ পছন্দ হয়েছে।
কোনটা বেশি পছন্দ হয়েছে? কালোটা?
হ্যাঁ হ্যাঁ কাল, হ্যাঁ আমি কাল পছন্দ করি।
কিন্তু কালো পছন্দ করো না? তানভীর কিন্তু কালো কালার অনেক বেশি পছন্দ করে, অন্য অন্য সব কালার হচ্ছে না,
হ্যাঁ হ্যাঁ
ভুলে গেল না।
অনেক বেশি পছন্দ কালো কালার।
হ্যাঁ আমার পছন্দ হয়েছে।
সে কালো কালারটা কিন্তু পরে আছে, আরগুলো পরে না। আরেকজনে কি করতে আছে? এই যে খাইতে বসলাম আমরা, রান্না করছি এই যে চিংড়ি মাছ বোনা,
আমি একটা
বাটা মাছ,
আর হচ্ছে যে বাটা মাছ
এই যে তামিমের ভাত।
তানভীরের জন্য। আর অন্য কোনো মাছ রান্না করি নেই, কোনো খাবে এখন রাত্রে, সকালে তো চলে যাবে, ওই জন্য এটাই রান্না করছি। ওটা আপনারা নিয়ে এলেন, ওটা কাটা।
এই সাইজের চিংড়ি মাছটাও ভালোই লাগে না?
হুম,
তরকারিতেও দেওয়া যায়, আবার ভুনাও করা যায়।
মিশে ভালো।
এই যে আজকে হচ্ছে রাইস কুকারে ভাত রান্না করছিলাম, ভাত। আর এই যে তানভীর,
সে ময়মনসিংহ যেতে চায়, তার নানা বাড়ি না?
হুম
তুমি তোমার নানা বাড়ি যেতে চাও?
হুম।
তাই?
এই যে দেখেন তানভীরের প্যান্টও কালো, গেঞ্জিও কালো, দেখছেন?
আমাদের বাসায় তো রিক্সা নিয়ে যাওয়া যায়, গাড়ি লাগে না।
আর এর কালোটা এতটা প্রিয় যা বলার বাইরে।
আর কালো রং অনেক পছন্দ করে।
ও হ্যাঁ, ওই যে জঙ্গলের গেট।
কালো গেঞ্জি, আর গেঞ্জিগুলাই বেশি প্রিয় পছন্দ শার্টের চেয়ে।
অত দূরে যাওয়া কেন? তুমি গাড়ি দিয়ে
এই জন্য অ্যাশ কালারের আনছি, কালো আনছি।
তুমি গাড়ি দিয়ে ওটাইছো কেন আমারে?
তাই
ও কর না,
হুম
হাত দিতে দাও।
বাটা মাছ দিয়ে ভাত মাখিয়ে দিলাম, আমি খাবো না, ভাত দাও।
আজকে যাওয়ার কথা ছিল, আজকে কিন্তু তানভীর ময়মনসিংহে থাকার কথা ছিল তানভীরের, না? হঠাৎ করে আব্বু একটু অসুস্থ হয়ে যাওয়াতে আজকে আর যাওয়া হয় নাই।
হুম
তো আল্লাহ কালকে সকালে রওনা দিবে।
আল্লাহ বলছেন কালকে যাবে।
কেমন আছে চিংড়ি মাছ খেয়ে দেন,
ভালো চিংড়ি মাছ তো এমনি সুস্বাদু মাছ,
হুম হুম, আমার তো।
মজা হয়েছে বাবা?
হুম
বাটা মাছ মজা লাগে?
হুম হুম হুম।
আজকে চিংড়ি মাছটা আরো বেশি সুস্বাদু হয়েছে।
আজকে খুবই ইয়াম্মি হচ্ছে।
আমার অনেক খিদা লাগছে।
হুম হুম।
খাই বলো তুমি।